শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকেই। তো ঘুম থেকে উঠে ও তো চা খেয়ে বেরিয়ে তো ও তো চা খেয়ে প্রত্যেক দিনকার মতন বেরিয়ে যাবে চা খেয়ে, জন্য চা করছি। এখনও ছোটোটাকে তুলিনি, ও চা খেয়ে আসুক, তারপরে আবার ছোটোটাকে তুলবো। মুখ টুক নিজেই ধুয়ে নিতে পারে, আর ড্রেস ফ্রেসগুলো পরিয়ে দিই জুতো টুতো। আর সকালে ঘুম থেকে উঠে আমার আবার এক কাপ চা না খেলে কাজের এনার্জি বাড়ে না, তো চাটা খেয়ে নিই, তারপর ছোটোটাকে ওঠাবো। তো চাটা খেয়ে ও তো চলে গেলো বাচ্চাগুলোকে আনতে, তা করতেই আমি ছোটোটাকে উঠিয়ে দিচ্ছি, মুখ টুক ধুয়ে রেডি হয়ে গেছে, ড্রেসটা পরিয়ে নিয়েছি। এখন ক্রিম ট্রিমগুলো নিজেই মেখে নেই, আর অনেকটা চুল হয়েছে ছাড়িয়ে টুপিটা পরিয়ে দিলাম। আর কালকে রাতে এই কেকটা নিয়ে এসেছিলো, তো ওইটাই ওকে টিফিনে দেবো, তো এটাই ও খা টিফিন। তো ওকে রেডি করে দিয়েছি, দেখতে দেখতে ওর বাবাও চলে এলো, তো গাড়িতে তুলে দিচ্ছি এখানে। আর এখন শীতের সময় দেখো সবাই সোয়েটার পরেছে, তো বসে গেছে গাড়িতেও।
জানলাটা থেকে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া আসে, কিন্তু সকালে খুলে দিলাম, বেশ মানে রুমের মধ্যে আলো বাতাস ঢোকা বেশ ভালো একটা ভালো মানে একটা যেটা ঘরের বন্ধ ঘরে যে গুমোট একটা গন্ধ ছাড়ে সেটা ছাড়বে না, ঠান্ডা হাওয়াটা এলো। বিছানাপত্র এখনও তুলিনি, এখানে এখানে বিছানাপত্র তুলবো। এই ঘরটাতে আমরা তেমন কেউ থাকি না, এই ঘরটা মোটামুটি পরিষ্কারই থাকে। আর বারান্দাটাও মুছবো, ঝাড় দেবো, কাচাকুচি আছে করবো। তো এখন আটটা দশ মতো টাইম হলো। তো চলো সমস্ত কিছু কাজ টাজ করে তারপর আবার তোমার সাথে কথা বলবো। এখন এক কাপ চা খেয়ে নিই, তারপরে সমস্ত বাসি কাজ রে কাচা কুচি ধোয়া মোছা সমস্ত কিছু করে উঠানটাও আছে, সব কিছু করে স্নান করে আবার তোমার সাথে আমি কথা বলবো।
স্নান করে এইমাত্র মানে এলাম ছাদে, তো বিছানাপত্র তুলে ঘর দুয়ার একদম পরিষ্কার করে ঝাড় দিলাম, ঝাড় দিলাম, যেহেতু ঘর মোছা পরিষ্কার করা। আর এই ঘরটা তা আর স্নান করে যেমন প্রত্যেক দিন নিত্য পুজো দিই সেরকম নিত্য পুজো দেওয়াও আমার হয়ে গেল। দিয়ে একটু ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। সকালে বাসি বাসন ছিল, সমস্ত কিছু ধুয়ে রোদে শুকাতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে সসপ্যান আর সব কিছু, আর ঠিকঠাকই রোদ দিয়েছে। আর ভাতটা বসিয়েছিলাম, চাল টাল দিয়ে দিয়েছি, সবজি কিচ্ছু নেই, শুধু মূলো। আর মেয়েটা চলে এলো, ওকে বললাম সবজি আনোনি, বললো আমি এনে দিচ্ছি। তাকে ভাতটা হোক, এখনও জল খাবার খায়নি, সাড়ে এগারোটার মতন হলো। ছোটোটা নিচে গেল, স্কুল থেকে এসে নিচে গেল। পড়েছি প্রত্যেক দিন এই ব্ল্যাঙ্কেট লেপ টেপ এগুলো আমি প্রত্যেক দিন রোদে দিই, আর রোদ থাকতে থাকতেই তুলে দিই, তাহলে লেবার সময় একটা যে কনকনে ঠান্ডা ব্যাপারটা থাকে তখন থাকে না, বেশ গরম গরমই থাকে। আর আজকেও অনেকগুলো কেচেছি, এখন তো শীত, শীত পড়লেই তো কাচার তোর অভাব নেই, সমস্ত কিছু কেচে মেলে দিয়েছি, আর ঠিকঠাকই রোদ দিয়েছে। আর ছাদে মেলে দিলে হাওয়া রোদ দুটো সমান পায় তো ঠিক মানে শুকিয়ে যায়। এই পাতলা পাতলা নাইটিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এইগুলো শুকিয়ে যাবে। আর ওর এই সোয়েটারটা কদিন ধরে পরছিল, এটাও কেচে দিয়েছি। ওগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, হলুদ বেশ কালারটা হয়েছে, সুন্দর লাগছে বলো। আর দেখো কত কুমড়ো ফুল এসছে, আর এই সাদা ফুলগুলো ফুটছে এই গাছটাতে। আর এই গাছটাতে আমার নিত্য পুজো দেওয়া মোটামুটি হয়েই যাচ্ছে এই সাদা ফুলগুলো।
ধক নেই, কিছু নেই, ডালটা বসাবো। আর এখন আমি জল খাবার খেয়ে নিমু।
ভাতটা নামিয়ে চা বসাইছি, আর ও স্কুল থেকে এলে ওকে জল খাবার দিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে গেছে। তো বললামই তো সবজি আনতে একটু লেট হচ্ছে বলে আমি ভাত নামিয়ে হাতে হাতে একদম রুটিগুলো করে নিয়েছি, মাত্র নামানো, ডাল বসাইনি। সত্যনারায়ণ পুজো হলো, ওকে ডেকেছিল, ও একটু আলপনা ফল টল কেটে দিল, তো ওকে এরকম দু বাটি প্রসাদ দিয়েছে। আর ইনি তো স্কুল থেকে চলে এসছে। ভাত নামিয়ে ডাল বসিয়েছি, ডালটাও হয়ে এলো, এবার ছোক দেবো। আর এখানে বাঁধাকপি নিয়ে এসেছিলো, সব বাঁধাকপিটাই দিয়ে দিলাম, কারণ বাঁধাকপি তরকারি দিয়ে রুটি খেতেও বেশ ভালোই লাগে, ওই জন্য সবটাই দিয়ে দিচ্ছি। ছোটো মতন একটা এনেছিল, আলু কেটে নিয়েছি, আর একটু মতো পেঁয়াজও কেটে নিলাম, ডালের জন্য ছোক দেবো। আর বাঁধাকপিটা এখনই হয়ে যাবে, তো চলো চটপট করে নিই।
ও খায়নি পুজো ঘরে আলপনা টালপনা ফল টল কেটে খায়নি, একটু ফল প্রসাদ খেলো। তো চেনাচুর দিয়ে ভাত খেয়ে, চেনাচুর দিয়ে ভাত মুড়ি রুটি, ও চেনাচুর খুব পছন্দ, তো ওখানে খাচ্ছে, খেয়ে নে। আর আমি বাঁধাকপিটা করবো, তারপরে এই জলখাবারের বাসন ধোবো, ঘরটা একটু মুছতে হবে। আর ছোটোটা উপরে খেলছে।
নামালাম, তারপরে বাঁধাকপিটা আলুটা যেমন ভাজি সেরকম ভেজে, আর বাঁধাকপির এক ফোঁটাও জল দিইনি, কারণ শীতে বাঁধাকপিতে জল লাগবে না, এক ফোঁটাও জল দিইনি। তাতে দেখো বাঁধাকপিটা সুন্দর সেদ্ধ হয়ে গেল। বাঁধাকপিটা নামিয়ে নিলে রান্না মোটামুটি কমপ্লিট
কমপ্লিট হয়ে গেল। এই জায়গাটা মুছে নিয়েছি, চুলা টুলা নিচে করে দিলাম, বাসন যা ছিল জলখাবারের কড়াই টড়াই ধুয়ে নিয়েছি।
আর বড় মেয়েটা তো আগেই খেলো, আর এখন ছোটো মেয়েটাকে আমি খাইয়ে দিই, আমি একটু ঘি দিলাম, আর ওকে খাইয়ে দিলে সুন্দর খেয়ে নেবে ও, খাইয়ে দেবো। তারপরে আজ তো বুধবার, আর ও টিউশনই নেই, ওর বাবা এখন দুটো মতো টাইম হলো, ওর বাবা আড়াইটার দিকে আসবে, তো তখন আমি খাবো। একটু নিয়ে যদি শুয়ে থাকি, শুয়ে থাকলেই হবে, তাহলে ঘুমিয়ে দেবে, তাহলে আর কোনো ঝামেলা নেই। আর না ঘুমালে এখনই বদমাইশ করে বেড়াবে। তোকে আমি দাঁড়া হাম হাম করে। হ্যাঁ, তো ছোটোটাকে দেখো আমি খাইয়ে দিচ্ছি, আর তো টিউশনি নেই, খাইয়ে দাইয়ে ভাবছি ঘুম পাড়িয়ে দেবো, কারণ ও খুব বদমাইশ করে। বদমাইশ বলতে খেলনা পাতিই খেলবে, কিন্তু তখনই উপরে খেলবে, তখনই নিচে খেলবে। আর খাইয়ে দিলে তাড়াতাড়ি খেয়ে নে, আর টপাটপ সব ভাতগুলো খেয়ে নে। আর নিজে নিজে খেলে নষ্ট করে, বেশি খেতে চায় না, গোটায় ছড়াবে, ওই জন্য ওকে খাইয়ে দিচ্ছি। আর ওর বাবা তো আবার পরীক্ষা দিতে নিয়ে চলে যাবে বাচ্চাগুলোকে আনতে।
তো দেখো এখন তিনটে মতো টাইম হলো, তো আমি আমি এখনও খাইনি, তো ওকে খাওয়ালাম, খাইয়ে দরজা জানলা সব কিছু অন্ধকার করে আমি একটু শুয়েছি। তো শুলেই ও ঘুমিয়ে যায়, এখন ওই জন্য ভয়েস দিয়ে কথা বলছি তো আস্তে করে, কারণ ও ঘুমিয়ে গেছে, ঢাকাঢুকি দিয়ে দিয়েছি। এ শীতের সময় তো একটু চারিদিকে গরম ভাবটা পেলে অনেকক্ষণ ঘুমাবে, আর ঘুমালে বেশ নিশ্চিন্তি, আমারও নিশ্চিত যে ঘুমিয়ে যাচ্ছে। আর যে বললাম তো মানে জেগে থাকলে নিচে খেলবে, উপরে খেলবে। আর আজ তো বুধবার টিউশনই থাকে না, ঘুম পাড়িয়ে দিলাম ওর জন্য। তো আসুক, তারপরে খাওয়া দাওয়া করব।
না বন্ধুরা, তো এখন সন্ধ্যা লেগে গেছে, আমি কিন্তু সন্ধ্যা প্রদীপ জ্বেলে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে, একবারই রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে তো সকালে বলেছিলাম যে মেলা যাব, এই শ্মশানের মেলা। তো একদম রেডি হয়ে গেছি। ও অনেকক্ষণ আগের থেকে তাড়া দিচ্ছে, ও আর ছোটোটা চলে গেলে, একদম ফুল রেডি হয়ে গেছি। কানে এই চাদরটাই মুড়ে নেবো। তো ওই জন্য প্রত্যেক দিন ঘরে থাকি, ঘরে মানে যা কিছু করি তোমার সাথে শেয়ার করি। আজ একটু বাইরে যাবো, ওই জন্য ঘরেটা একটু কম শেয়ার করলাম। চলো যাই ঘুরে আসি।
তো দেখো আমরা কিন্তু হেঁটে হেঁটে শ্মশানের মেলা যাচ্ছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো কত সুন্দর লাইটের গেট করেছে এখানে, সুন্দর। আর শ্মশান মানেই তো ফাঁকা জায়গা, তো মানে ঠান্ডাও প্রচণ্ড পরিমাণ লাগে, সুন্দর লাইট করেছে এখানে। এটা হলো আমাদের গ্রামের শ্মশান কালী, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। মায়ের মুখ কিন্তু অসাধারণ আর খুবই সুন্দর। শ্মশান কালী মানে কালো, তো দেখো কালো রঙের মা কালী, তো মা কালী বেশ সুন্দর রূপ করেছে, আর মন্দিরটাও বেশ সুন্দর। তো এখানে আর আমি এখানে প্রণাম করলাম। তো এখানে একদিন না একদিন সবাইকে আসতেই হবে। তো এই জায়গাটা ভীষণ পবিত্র, আর আমাদের মাও খুব জাগ্রত। তো এখানে বেশ চার দিন ধরে অনুষ্ঠান হয়, আর আজকে আমি এলাম। আর আজকে কিন্তু লাস্টের দিনে কবি থাকে, তো ইনি কবি গান করছেন, খুব সুন্দর করছিল কবি গান, আর অনেক লোক হয়েছে। তো দেখো অনেক লোক হয়েছে, এত যে ঠান্ডা কিন্তু অনেক লোক হয়েছে। আর আমরা মা মেয়েতে সামনে এখানে বসেছিলাম, আর কবি গান সুন্দর করছিল। আর এখানে খিচুড়ি প্রসাদও খাওয়ানো হবে। তো এখানে দেখো খিচুড়ি প্রসাদ বসে খাওয়া হবে না, এই বাটিতে করে দেবে। তো অনেকেই খেয়ে ফেলে দিয়েছে। আর দেখো কত ভিড়, আমি আর বড় মেয়েটা লাইন দিয়েছিলাম, একদম ঠেলাঠেলি ভিড়, তাও লাইন দিয়েছি। তো একটু প্রসাদ নেবো। তো এখানে আর ছোটোটা ওর বাবার সাথে লাইন দিয়েছে। তো আর আমি আর বড় মেয়েটা এখানে লাইন দিয়েছিলাম, সামনে আমাদের গ্রামে একজন লাইন দিয়েছিল, ওর পাশেই লাইন দিচ্ছি। আর এখানে দেখো এক বাটি খিচুড়ি আর পায়েস নিয়ে এসেছি। এরকম তুমি জ বাটি নিয়ে খেতে পারো, খেতে পারো। আর এখানে সবাই নিচ্ছে। আর এখানে যেহেতু যেহেতু শ্মশান আগেই বললাম একদম খোলা মেলা, আর এখানে মেলা হয় তো সুন্দর। আর ছোটোটাকেও এখানে দিয়েছে গরম, তো এখানেও পায়েসটা, আর পায়েসটা অসাধারণ করেছে। আর এরকম রোড ধারেই কিন্তু সুন্দর মেলা বসেছে এখানে। আর একটু কবি গান শুনলাম, মাকে একটু দর্শন করলাম। আর এই রোড ধারে যে রোডের ধারে দুপাশে ছোট করে মেলা বসছে, খাবারের স্টল অনেকগুলো। আমরা একটা করে এগরোল খেলাম, বেশিক্ষণ থাকিনি, শ্মশান তো যেনই মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো চলো ভিডিওটা আজ এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।